আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। ইসলামের ইতিহাসে এমন কিছু নারী পুরুষ রয়েছেন যাদের নাম কোরআনে কারিমে স্থায়ীভাবে লিপিবদ্ধ হয়েছে। কেউ জান্নাতের সুসংবাদ পেয়েছেন, কেউ বা অভিশপ্ত হয়েছেন চিরতরে। আজ আমরা আলোচনা করব এক অভিশপ্ত নারীর কথা, একজন বিত্তশালী অভিজাত বংশের নারী, যিনি ছিলেন মক্কার সবচেয়ে সুন্দরীদের একজন, প্রভাবশালী এক নেতার স্ত্রী এবং একজন সুন্দরীর মা। কিন্তু তিনি ছিলেন এমন একজন যাকে আল্লাহ কোরআনের মাঝে নাম না নিয়েই স্থায়ীভাবে লাঞ্ছিত করেছেন। তিনি হলেন উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী, যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুদের মধ্যে অন্যতম। তিনি শুধু গুনাহাগার ছিলেন না, ছিলেন অহংকারী, চরম বিদ্বেষপূর্ণ এবং এক স্রষ্টা বিরুদ্ধ মানসিকতার প্রতীক। আজ আমরা জানব কে ছিলেন উম্মে জামিল, কিভাবে তিনি ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করতেন, আর কেন আল্লাহ তার জন্য জাহান্নামের কাঠ বহনকারী হওয়ার ঘোষণা দিলেন এবং তার মৃত্যু কিভাবে হয়েছিল। এই ভিডিওতে থাকুন শুরু থেকে শেষ পর্যন্ত, কারণ উম্মে জামিলের জীবনের প্রতিটি অধ্যায় আমাদের জন্য এক ভয়ঙ্কর শিক্ষা ও সতর্কবার্তা। ভিডিওটি শুরু করার আগে বলবো, আপনি যদি ইসলামিক সত্য কাহিনী পছন্দ করেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। উম্মে জামিল কে ছিলেন? উম্মে জামিল, তার প্রকৃত নাম ছিল আরওয়া বিনত হার্ব। তিনি ছিলেন কুরাইশের প্রভাবশালী এক ব্যক্তি আবু সুফিয়ানের বোন এবং ছিলেন ধনী অভিজাত পরিবারের একজন নারী। তার স্বামী আবু লাহাব ছিল কুরাইশদের মধ্যে এক প্রতাপশালী অহংকারী ব্যক্তি, যার সম্পর্কে কোরআনে সোজাসাপটা বলা হয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং ধ্বংস হোক সে নিজেও। সূরা আল-লাহাব ১। এই আয়াতের পরপরই আসে উম্মে জামিল সম্পর্কে সেই ভয়াবহ ঘোষণা, ওয়ামাআতুহু হাম্মালাতাল হাতাবি ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তার স্ত্রী কাঠ বহনকারী, যার গলায় আছে মোটা রশি, তাঁত বোনা আঁশের। সূরা আল-লাহাব ৪ থেকে ৫। ধন সম্পদে গর্ব আর অহংকার। আবু লাহাব ও উম্মে জামিল ছিল ধনী, দম্ভে ভরা। তারা বিশ্বাস করত যে তাদের ধন সম্পদ, প্রভাব প্রতিপত্তি তাদের রক্ষা করবে। আবু লাহাবের এই ভুল ধারণা খণ্ডন করে আল্লাহ বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবা। তার ধন সম্পদ ও যা সে উপার্জন করেছিল সবই তার কোনো কাজে আসবে না। সূরা আল-লাহাব ২। অহংকারী উম্মে জামিল ভাবত তার সৌন্দর্য, পরিবার, অর্থ, প্রভাব সব মিলিয়ে কেউ তাকে স্পর্শ করতে পারবে না। অথচ কোরআন সরাসরি তার প্রতি অভিশাপ নাজিল করল।
রাসূল বলেন, যে ব্যক্তি হৃদয়ে অনুপরিমাণ অহংকার রাখে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম 91। উম্মে জামিল ও নবীজির প্রতি বিদ্বেষ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর পক্ষ থেকে নবুয়তের দাওয়াত নিয়ে দাঁড়ালেন, তখন সবচেয়ে বেশি বিদ্বেষপূর্ণ আচরণ করেছিলেন তার আত্মীয়দের মধ্যে থেকেই, বিশেষ করে আবু লাহাব এবং উম্মে জামিল। নবীজির প্রতিটি পদক্ষেপে উম্মে জামিল বাধা সৃষ্টি করত। সে গোপনে মানুষকে উস্কাত, চুপি চুপি অপবাদ ছড়াত, রাসূলকে তিরস্কার করত, তার বিরুদ্ধে কবিতা লিখত। রাসূল বলেন, তোমরা গীবত করো না। গীবত হচ্ছে এমন ভাইয়ের কথা পিছনে বলা যা সে পছন্দ করে না। সহিহ মুসলিম 2589। কাঠ বহনকারী কেন বলা হয়েছে? তাফসিরবিদগণ বলেছেন, এই কাঠ বহনকারীর অর্থ হচ্ছে, এক, সে গীবত ও অপবাদ ছড়াত, যেটা আগুন জ্বালানোর কাঠের মতো সমাজে বিভ্রান্তি ছড়াত। দুই, কেউ বলেন সে কাটা এবং জ্বালানির কাঠ কাঁধে নিয়ে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলার পথে বিছিয়ে রাখত, যাতে তিনি কষ্ট পান। তিন, কেউ বলেন সে কিয়ামতের দিনে জাহান্নামের কাঠ বহন করবে, যার প্রতীক এটি। এই শব্দটা শুধু বাহ্যিক কাজ নয়, বরং উম্মে জামিলের চরিত্র, মানসিকতা ও ইসলাম বিরোধী প্রচারণার প্রতীক। আয়াত নাজিল হওয়ার পর উম্মে জামিলের প্রতিক্রিয়া। সূরা আল লাহাব নাজিল হওয়ার পর এই সূরাটি খুব দ্রুত মক্কার মধ্যে ছড়িয়ে পড়ে। এটি ছিল কেবল আবু লাহাবের নয়, তার স্ত্রী উম্মে জামিলেরও সরাসরি নিন্দা ও হুমকি স্বরূপ। আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেন, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাবি ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরা আল-লাহাব 4 থেকে 5। এই আয়াত শুনে উম্মে জামিল প্রচণ্ড রাগান্বিত হয়ে ওঠেন। সে একটি পাথরের খণ্ড হাতে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে আসে। তার হাতে কাঁটাযুক্ত কাঠও ছিল, যার মাধ্যমে সে হুমকি দিচ্ছিল। সে উচ্চ স্বরে বলছিল, আমি তো তাকে কবি বলে জানতাম, কিন্তু এখন দেখি সে আমার নামে কোরআন বানিয়ে বলছে। যদি আমি তাকে পাই, আমি ওর মুখ চূর্ণ বিচূর্ণ করে দেব। কিন্তু সে কিছুতেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেল না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পাশে ছিলেন, কিন্তু উম্মে জামিল চোখের সামনে থেকেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন না। রাসূল বলেন, ইন্নাহা লা তারানি, সে আমাকে দেখতে পাবে না। তাফসির ইবনে কাসির, সূরা আল-লাহাব। তার মৃত্যু কেমন হয়েছিল? ইতিহাসে বর্ণিত আছে, বদরের যুদ্ধের কয়েকদিন পর আবু লাহাব গুটি বসন্তে আক্রান্ত হয়ে রক্তে পচে মারা যায়। কেউ তার কাছে যেত না। আর উম্মে জামিল এক নির্জন ঘরে বাতাসে দেয়াল ধসে তার উপর পড়ে এবং তার মরদেহ সেইভাবেই পচে যায়, কেউ তাকে দাফন করতে পর্যন্ত আসেনি। এটাই আল্লাহর পক্ষ থেকে সরাসরি শাস্তি একজন অহংকারী নারী, যিনি দিনকে উপহাস করেছিলেন। কিয়ামতের দিনে উম্মে জামিলের শাস্তি। আল্লাহ বলেন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলায় থাকবে মোটা আঁশের রশি। সূরা আল-লাহাব 5।
তাফসিরকারীগণ বলেন, সে দুনিয়ায় যেমন রাসূলের পথে জ্বালানি কাঠ ফেলেছিল, তেমনি আখেরাতে তাকে সেই কাঠ জাহান্নামে টানতে বাধ্য করা হবে। তার গলায় থাকবে সেই রশি, একটি অপমানজনক শাস্তির প্রতীক। এই ভিডিওর শিক্ষণীয় দিক। উম্মে জামিলের গল্প থেকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা। ১. সম্পর্ক নয়, ইমানই আসল। সে ছিল রাসূলের আত্মীয়, তবুও ধ্বংসপ্রাপ্ত। ২. অহংকারের পরিণাম অত্যন্ত ভয়াবহ। ৩. মিথ্যা প্রচার, অপবাদ, গীবত আখিরাতে মারাত্মক শাস্তির কারণ। ৪. ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ প্রবণ হওয়া, মুমিনদের পথে কাঁটা বিছানো, এগুলো চিরন্তন অভিশাপ ডেকে আনে। ৫. মেয়েদের জন্য আল্লাহর শাস্তি থেকে রেহাই নেই যদি তারা গোনাহে ডুবে যায়। পরিশেষে বলা যায়, উম্মে জামিল চাইলে ইতিহাসে একজন মহান নারী হতে পারত, সাহাবিয়ার মর্যাদা পেতে পারত, কিন্তু অহংকার, হিংসা, বিদ্বেষ তাকে জাহান্নামের কাঠ বহনকারী করে দিল। আমাদের উচিত তার গল্প থেকে শিক্ষা নেওয়া, নিজের অন্তর বিশুদ্ধ করা, অহংকার বর্জন করা এবং দুনিয়ার মোহ থেকে মুখ ফিরিয়ে আখেরাতের জন্য প্রস্তুত হওয়া। ভাই ও বোনেরা, যদি গল্পটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করুন আপনার অনুভূতি এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যেন আমরা এরকম আরও গুরুত্বপূর্ণ ইসলামের সত্য ঘটনা পৌঁছে দিতে পারি ইনশাআল্লাহ।